হ্যালো এভরিওয়ান, কী অবস্থা সবার? This is Urmi Islam. আশা করি সবাই আপনারা অনেক বেশি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। যাই হোক, আজকে বরাবরই হচ্ছে সকালে নাস্তা থেকে ভিডিওটা স্টার্ট করলাম। আজকে সকালে নাস্তা হচ্ছিল ভাত ভাজা ছিল, যেটা আগের রাতের ভাত দিয়ে আর কি বানানো হয়, ডিম, হলুদ, তারপর কাঁচামরিচ দিয়ে আর কি বানানো হয়। এটাকে অনেকেই খেয়ে থাকে, যারা যারা খেয়েছেন তারা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। এটা কিন্তু আমার বেশি ভালো লাগে, আমি সালাদ দিয়ে খেয়ে নিচ্ছি। আর এই যে দুপুরে আজকে হচ্ছে বিরিয়ানি রান্না করছিল, আজকে চলে যাব হচ্ছে শ্বশুরবাড়ি। বেশ কয়েকদিন তো থাকলাম, এখন থেকে স্টার্ট হবে শ্বশুরবাড়ির ব্লগ। যাই হোক, বিরিয়ানি রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, কারণ আজকে এতটা মুড ছিল না একটু রেসিপি ভিডিও করা, যার কারণে হচ্ছে শেয়ার করতে পারলাম না আপনাদের সাথে। আর বিরিয়ানি হচ্ছে আমার কাছে পেঁয়াজ দিয়ে খেতে অনেক ভালো লাগে, সালাডটা এত ভালো লাগে না। সালাডটা বিরিয়ানির সাথে কীভাবে ভালো লাগে, ওই যে কুচি কুচি করে কেটে তারপর মাখিয়ে যে একটা সালাদ করে না, সেটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে আর কি। বিরিয়ানি, তারপর খিচুড়ি, এগুলা দিয়ে খেতে। নর্মালি আমার এতটা সালাদ ভাল লাগে না, কিন্তু ওইভাবে হলে আমি একটু খেতে পারি। যাই হোক, বিরিয়ানিটা অনেক টেস্ট ছিল। এই তো দুপুরে খাওয়া দাওয়া করে হচ্ছে রওনা দিলাম গন্তব্যে। যাই হোক, এই যে রাস্তা থেকে ভিডিওটা স্টার্ট করেছি আবার, যে একটু শেয়ার করি আপনাদের সাথে কিভাবে কি করছি। চলে যাচ্ছি এখন, সেই আবার শুরু হবে আবার আগের মতো ভিডিও আপনারা দেখতে পাবেন। ভালোই এতদিন ভিডিও করলাম, থাকলাম। যাই হোক, এই যে এখন একটা অটো পেয়ে গেছি আমরা, সেই অটোতে উঠে যাব। বেশি কিছু শেয়ার করব না, কারণ কি আমার বাপের বাড়ি থেকে শ্বশুর বাড়ি যেতে কোনো গ্রাম্য পরিবেশ নেই, গাছপালা তেমন নেই যে আপনাদের সাথে আমি শেয়ার করব। যাই হোক, ভিডিওর মাঝখানে একটা কথা আপনাদেরকে সাথে শেয়ার করে থাকি। আপনারা যারা অর্গানিক মেহেন্দি খুঁজছেন, যে ভালো মানে একটা অর্গানিক মেহেন্দি, তারা অবশ্যই আমার পেজে হচ্ছে নক করবেন। আমি অর্গানিক মেহেন্দি সেল করে থাকি, আমার পেজটা আপনাদের ডিসক্রিপশনে দিয়ে দিব। আর এই যে এসে পড়লাম হচ্ছে শ্বশুর বাড়ি। যাই হোক, এসে এখন রুম টুম একটু ক্লিন করে নেব। এসে কিছুক্ষণ হচ্ছে রেস্ট নিয়েছি এভাবে সব এলোমেলো করে। দেন হচ্ছে এখন ফ্রেশ ট্রেশ হয়ে, যেই ব্যাগটা এখনও ক্লিন করিনি, করবো আস্তে ধীরে, কিছু জামা কাপড় আছে এখানে, আস্তে ধীরেই করবো। আর এই যে আমি ড্রেসিং টেবিলে আমার ব্যাগটা রেখে দিলাম। খুব শীঘ্রই হচ্ছে একটা ভিডিও আসবে ড্রেসিং টেবিলে, যারা যারা দেখতে চান তারা অবশ্যই আমার পেজটাকে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে ভিডিও ছাড়লে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশন আসে। তারপর ক্লিন টিন করে যেহেতু দুপুরে খাওয়া দাওয়া করে এসেছি, একটু ফ্রেশ ট্রেশ হয়ে একটা ঘুম দিয়েছি। ঘুম থেকে উঠে সন্ধ্যার দিকে ছিল হচ্ছে এটা কলা আর হচ্ছে পাউরুটি আর কি। তো সন্ধ্যার দিকে এটাই খেয়ে নিলাম। আর তারপর বানিয়েছিলাম হচ্ছে মকটেল, যেটা রেসিপি আসবে। যাই হোক, আজকে ভিডিওটা এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।